তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে Assam Medical College-এর সম্বন্ধে কিছু তথ্য জানাতে চাই। তার সাথে এই মেডিকেলটা ঘুরে ঘুরে এক্সপ্লোর করে দেখাবো। খুব বড় মেডিকেল কলেজ, আর এটা আসামের সবথেকে পুরনো আর সর্বপ্রথম এই মেডিকেল কলেজটা হয়। তো এই মেডিকেল কলেজের সম্বন্ধে কিছু তোমাদেরকে বলতে চাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফাইনালি পৌঁছে গেছি Assam Medical College-এ। আর এই মেডিকেল কলেজের মধ্যে কী কী সুবিধা রয়েছে বা কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় তা তুলে ধরা যাক এই ভিডিওর মধ্যেই। তার সাথে সাথে এই মেডিকেল কলেজের সম্বন্ধে কিছু বলবো, তার সাথে ইতিহাস কিছু তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো চলো ফটাফট ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে বলা যায় এই Assam Medical College আসামের সর্বপ্রথম মেডিকেল কলেজটি স্থাপিত হয়। তার সাথে সাথে উত্তর পূর্ব ভারতে মানে নর্থ ইস্ট অফ ইন্ডিয়ার সর্বপ্রথম এই মেডিকেল কলেজ স্থাপিত হয়। মানে সবার প্রথমে এই মেডিকেল কলেজ আসামে স্থাপিত হয় ডিব্রুগড় জেলায়, ঠিক আছে। আসামের ডিব্রুগড় জেলায় এই Assam Medical College স্থাপিত হয়। তার সাথে সাথে Assam Medical College ভারতের আসামের ডিব্রুগড়ের একটি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল। মানে মেডিকেল কলেজ তার সাথে সাথে হাসপাতাল, মানে কিছু শেখানো হয় মেডিকেল মানে ডাক্তারি পড়ে স্টুডেন্টরা, তার সাথে সাথে ওই স্টুডেন্টরা আর প্রফেসররা সবাই মিলে চিকিৎসাও করে, মানে হাসপাতাল সাথেও আছে, যে কেউ চিকিৎসা করতে পারে, খুব দারুণ চিকিৎসা, ঠিক আছে, চিকিৎসা করানো হয় মেডিকেল কলেজে। তার সাথে সাথে এটি ছিল উত্তর পূর্ব ভারতের প্রথম মেডিকেল কলেজ। মানে বুঝতেই পারছো কত বড় মেডিকেল কলেজ। উত্তর পূর্ব নর্থ ইস্ট অফ ইন্ডিয়ার সর্বপ্রথম আর একটি মাত্র এই মেডিকেল কলেজ, তখন প্রথম মেডিকেল কলেজ স্থাপিত হয় এই Assam Medical College, ঠিক আছে। উত্তর পূর্ব আসাম ভারতের প্রথম মেডিকেল কলেজ, মানে বুঝতেই পারছো কী রকম একটা ব্যাপার। তার সাথে এটি উচ্চ আসাম এবং অরুণাচল প্রদেশ সহ প্রতিবেশী রাজ্যের তৃতীয় মেডিকেল রেফারেল কেন্দ্র, মানে বুঝতেই পারছো তৃতীয় মেডিকেল রেফারেল কেন্দ্র। প্রথম এবং দ্বিতীয় কোনো রাজ্যেই আছে, আর তৃতীয় এই রাজ্যে মানে আসামের ডিব্রুগড় রাজ্যে Assam Medical College, ঠিক আছে, যা তৃতীয় রেফারেল কেন্দ্র হয়ে উঠেছে। এটি স্থাপিত হয় 1947 সালে 3 নভেম্বর, মানে ভারত স্বাধীনের কিছুদিন পর, ঠিক আছে। 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়, তার কিছুদিন পরে এই মেডিকেল কলেজ কিন্তু স্থাপিত হয়। মানে বুঝতেই পারছো কত দিনের পুরনো, ঠিক আছে, মেডিকেল কলেজটি। তার সাথে সাথেই এখানে লেখা আছে যা Assam Medical College আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় 3 নভেম্বর 1947 সালে।
আনুষ্ঠানিকভাবে মানে একদম স্থায়ীভাবে এই মেডিকেল কলেজকে এখানে স্থাপিত করা হয়। যা এই যে উল্লেখযোগ্য যে বিষয়টা, এই বিষয়টা আমি কালেক্ট করেছি উইকিপিডিয়া থেকে। উইকিপিডিয়া হচ্ছে খুব দারুণ একটা প্ল্যাটফর্ম, যেখানে যে কোনো জিনিসের ইতিহাস, হিস্টোরিক্যাল খুব পুরনো পুরনো জিনিস কিন্তু এখানে তুলে ধরা যায়, ঠিক আছে। তো এইরকম একটা ব্যাপার। তার সাথে এখানে মেডিকেল কলেজ আছে, তার সাথে ক্যান্সার ডিপার্টমেন্ট মানে cancer hospital, Dibrugarh cancer centre যেটা নাম দেওয়া হয়েছে পরে। তো সেই ডিব্রুগড় ক্যান্সার সেন্টার কিন্তু আলাদাভাবে করা হয়েছে, এই মেডিকেল কলেজের মধ্যে আলাদাভাবে করা হয়েছে একটা ডিপার্টমেন্ট আলাদাভাবে, ঠিক আছে। তো এখানে খুব দারুণ একটা চিকিৎসা করা হয়। আর যা মেডিকেল কলেজ মানে ক্যান্সার হসপিটাল যেটা, সেটার সম্বন্ধে আমার এতটা আইডিয়া নেই, বাট আমি দেখেছি ওখানেই আছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মেডিকেল কলেজ আর খুব পুরনো, ঠিক আছে, এই মেডিকেল কলেজ। তো চলো তোমাদেরকে আরও কিছু বলা যাক এই মেডিকেল কলেজের সম্বন্ধে।